আসসালামু আলাইকুম, it's me Naim ভাই। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে মূলত যাবো ঈশ্বরদীর সেই ভাইরাল মটকা চা এবং পোড়া রুটি খাইতে। এটার লোকেশন কোথায় এবং প্রাইস কেমন জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, তো সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করুন। তো আমি সরাসরি চলে আসি সেই ভাইরাল মটকা চার দোকানে। এটার লোকেশন যদি আমি বলে দেই, ঈশ্বরদী গ্রিন সিটি, অর্থাৎ নতুনহাট গোল চক্কর যে মোড়, সেখানে এই ভাইরাল লোকেশন আর কি। তো এখানে শুধু বাঙালি না, এখানে রাশিয়ানও চলে আসছিল মটকা চা খাওয়ার জন্য। চলুন এক রিভিউ নিয়ে আসি তাদের থেকে। আসছেন এখানে মটকা চা খাইতে?
জি ভাই, মটকা চা খাইতে।
তো একবারও কি ট্রাই করছেন এর আগে?
হ্যাঁ, এর আগে খাইছি তো। হ্যাঁ, সুন্দর।
কেমন এখানকার? সুন্দর। তো আবার ট্রাই করতে আসছেন?
অবশ্যই।
এখানে রাশিয়ানরাও আসছে, দেন আমি ট্রাই করার পর বলতে পারবো কেমন। তো প্রসেসটা আগে দেখে নেই, চলুন। তো প্রথমে কাপগুলো এখানে আগুনে পুড়িয়ে গরম করে নেওয়া হয় এবং তার পাশেই রুটিগুলো ছাড়ানো হচ্ছিল এবং রুটিতে বাটার মিশানো হচ্ছিল আর কি। দেন তারপরে আগুনে রুটিগুলো পোড়ানো হচ্ছিল এখানে। তো ওইদিকের কার্যক্রম শেষ হলে এই পাশে এসে কাপগুলো সুন্দর করে পরিষ্কার করে কাপগুলোতে চিনি ঢেলে নেওয়া হচ্ছিল এবং নাম ভাই সেটা আমি জানি না, এগুলা দিয়ে দেওয়া হয়। অনেক সুন্দর লাগতেছিল। এগুলার উপরে সম্পূর্ণ দেওয়া হলে এগুলোর উপরে হরলিক্স দেওয়া হচ্ছিল। এরপরে দুধের সরগুলা সম্পূর্ণ গুলা কাপের উপরে দুধের সর দিয়ে দেওয়া হয় আর কি। দুধের সর সম্পূর্ণ দেওয়া হলে তার উপরে গোড়া দুধ দেওয়া হয় টেস্ট বাড়ানোর জন্য মনে হয় এটা দেয়। আর তার উপরে আবার হরলিক্স দিয়ে দেওয়া হয় আরেকবার করে। আসলে দেখতেও অনেক সুন্দর লাগতেছিল। দেন ওইদিকের কার্যক্রম শেষ হলে এদিকে রুটিগুলা কাটা হচ্ছিল আর কি, খেতে যেন সুবিধা হয় সেই জন্য। তো এটার সম্পূর্ণ প্যাকেজের প্রাইস মূলত ছিল 50 টাকা করে। এর উপরেও আরো অনেক প্যাকেজ আছে, আপনারা এসে বাছাই করে নিতে পারবেন। আসলে এখানে যত সন্ধ্যা হচ্ছিল তত আরো লোকের আনাগোনা বাড়তেছিল। কাকা আমার থেকে কোনো বিল নেই না এখানে। তো অলরেডি আমার এখানে কাপ চলে আসে এবং আমি রুটি দিয়ে ট্রাই করি। আসলে অনেক সুন্দর ছিল, অনেক মজাদার ছিল। আমার থেকে টাকা নেয় নাই জন্য আমি মানে বেশি বলতেছি এমন না, আসলে অনেক সুন্দর ছিল। আপনারা যারা যাইতে চান অবশ্যই সেখানে গিয়ে টেস্ট করতে পারেন আর কি। এটা এখন ঈশ্বরদীর ভিতর ট্রেন্ডিং এ আছে, যার জন্য আমি এখানে গিয়ে ট্রাই করে আসলাম। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এখানে মটকা চায়ের কত করে?
মটকা চা একটা ব্রেড দিয়ে 50 টাকা,
তার উপরে আছে কি?
তার উপরে মালাই চা আছে 60 টাকা একটা ব্রেড সহ।
আচ্ছা, এটার লোকেশন কোথায়?
এটার লোকেশন হচ্ছে নতুনহাট গোল চত্বর।
তো আজকের ভিডিও মেনলি এ পর্যন্তই। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবা। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।